Hello everyone, welcome back to my YouTube channel Sucheta's Lifestyle. This is Sucheta from Kolkata. তো আজকে আমি একদম বেশি কথা বলছি না, বেশি কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করছি, কারণ আমার শরীর আজকে ভীষণ খারাপ। আর হ্যাঁ, বলে রাখি আজকে হচ্ছে নীল পুজো। তো একটু বিকেলের দিকে মা গঙ্গায় যাবে, আমিও যাব, মা স্নান করবে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো যে আজকে সারাদিন কী কী করলাম। একটু হাই করে দাও, করে দাও একটু।
কি হাড়ির গল্পে? হ্যাঁ গো, আমরা যাচ্ছি গঙ্গার ধারে, তোমরা দেখো।
তুই একটু করে দে।
এখন পিএনপিসি শুরু করলাম।
তুই একটু হাই করে দে। কি রে বাবা, কি অহংকার!
এই তো ওইদিকে বাচ্চাগুলো অহংকার।
তাকাচ্ছেই না, মাটিতে পা পড়ে না। দেখো এই যে মাটি, এই যে পা।
তারপরে আমরা নবাবগঞ্জ কালীঘাটে পৌঁছে গেলাম। মা ওখানে স্নান করবে বলে এসেছিল। আর প্রথমেই তোমাদেরকে বললাম যে আজকে নীল পুজো, তো মা নীল পুজোর উপোস করেছে। আর এইবার মার সেকেন্ড ইয়ার হলো মা উপোস করছে। আর গঙ্গায় দেখেছো কতটা ভিড়? আমরা অত বিকেলবেলা গেছি, তখনও গঙ্গায় প্রচুর ভিড়। এমনকি আরও পরে দেখলাম যে আরও লোক আসছে তখনও। আমাদের পাড়ারও অনেক কেউ ছিল, পরে দেখলাম। আমি আর স্নান করিনি, আমি বাড়ি থেকে স্নান করেই গেছিলাম। আর বাবা ভাইকে নিয়ে বাইরে দাঁড়িয়েছিল। এরপরে মা গঙ্গা থেকে উঠে এসে আমাদের গঙ্গার পাড়ে এখানে একটা শিব ঠাকুর আছে, সেখানে শিবের মাথায় জল ঢালছিল। তারপরে বাবা স্নান করতে নেমেছিল আর আমরা গঙ্গার পাড়ে বসেছিলাম। আর এখানে দেখো কতগুলো ঠাকুর, আর ওদিকে সানসেটটা খুব সুন্দর লাগছিল। তারপরে আমরা একটু আখের রস কিনলাম, আমিও খেয়েছিলাম আর ভাইকে বোতলে ভরে খাওয়াচ্ছিল। আর ওই যে দেখো আমার বাবা ওখানে স্নান করছে। আর এই বিকেলবেলার ভিউটা না সত্যি খুব সুন্দর লাগে। এদিকে এত সুন্দর সানসেট, এদিকে একটা নৌকো আসছে, গঙ্গার পাড়ে হাওয়া, ভীষণ সুন্দর লাগছিল। তারপরে আমরা সবাই মিলে টোটোতে উঠে গেলাম। দেন মা নতুন কুর্তি পরে চলে এলো আমাদের পাড়ার মন্দিরে। এই মন্দিরটা তোমরা এর আগেও দেখেছো, এটা আমাদের বাড়ির একদম সামনে। এখানে আমি এর শিবরাত্রির সময় ব্লগ দিয়েছিলাম।
মা পুজো দিতে দিতে হঠাৎ করেই একজনের সাথে দেখা হয়ে গেল প্রায় 1 মাস 5 দিন পর। তো চলো সেটা কে দেখাই।
বল, কোথায় যাচ্ছিস?
আমি যাচ্ছি হচ্ছে টিটাগড়।
হ্যাঁ, জামা কিনতে? আমিও যাবো একটু পরে।
পয়লা বৈশাখের জামা কিনতে।
আমিও একটু পরে যাবো।
বাবা দমদম থেকে আসবে টিটাগড়ে, আর আমি এখান থেকে টিটাগড় যাবো।
Very good.
Darling এর সাথে দেখা হয়ে গেল।
তারপরে আমরা টোটো করে চলে গেলাম ইছাপুর লাইন বাজারে। ওখানে গিয়ে আমরা অনেক কিছু কেনাকাটা করেছি, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তারপরে সব কিছু কিনে আমরা আবার বাড়ি চলে এলাম। তো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।